বাজারে আর মার্কেটে পুরুষ কয়জন, নারী কয়জন, হিসাব লাগান, হিসাব লাগান। তাহলে বোঝা গেল গুনাহ, আল্লাহর নাফরমানি চলতেছে স্রোতের মতো, স্রোতের মতো। সেখানে তার মোকাবেলায় বাস্তবতা হইল এখনো নেক কাজের ব্যবস্থাপনা একদম কম, একদমই কম, একদমই কম। এখনো কিচ্ছু হয় নাই, এখনো কিছুই হয় না। একটা চ্যানেলে বাংলাদেশে শুধু বাংলাদেশি চ্যানেল শতখানিকের উপরে, 100-র উপরে চ্যানেল আছে, টেলিভিশন চ্যানেল। এদের শত শত সাংবাদিক, হাজার হাজার লাখ লাখ সাংবাদিক। এরা এক একটা খবর প্রতিদিন, মনে করেন একটা চ্যানেলে 1 ঘন্টা পর পর কি দেয়, খবর দেয়, প্রত্যেক ঘন্টা পর পর কি দেয়, খবর কয়। তাহলে বা 24 ঘন্টায় 24 বার বলতেছে এই চ্যানেল। তো এরকম চ্যানেল যদি হয় 100টা, আর 100টা চ্যানেল যদি প্রতি ঘন্টায় ঘন্টায় কি দেয়, খবরটা বলে 24 ঘন্টায়, তাহলে প্রতি চ্যানেলের 24, 100টার সাথে যদি মিলান আপনি, তাহলে একটা খবর দুনিয়াবি প্রতিদিন কতগুলো চ্যানেলে কতবার প্রচার হইতেছে। আচ্ছা, ফেসবুক, ইউটিউব, এ তো লাখ লাখ কোটি কোটি সবার হাতে হাতে, এরাও তো দিতেছে খবর, ছবি দিতেছে, এই করতেছে, সে যে সিএনজিটা উল্টাইয়া গেছে, এই কথাটা আজকে দেশবাসীর কাছে পৌঁছাইছে কমপক্ষে লাখ লাখ মাধ্যমে, কিন্তু জাহান্নামের আগুন জ্বলতেছে এই কথা পৌঁছানো হয়েছে কয়বার? কবরে আযাব হবে এই কথা পৌঁছানো হচ্ছে কয়বার বলেন? কয়টা চা দোকানে আখেরাতের আলোচনা হয়েছে? কথা বলেন না কেন? কয়টা দাওয়াতের অনুষ্ঠানে একজন আরেকজনের সাথে আখেরাত মনে করাইছে? কয়টা সিএনজির প্যাসেঞ্জার, কয়টা বাসের প্যাসেঞ্জার, কয়টা মার্কেটে একজন আরেকজনকে বলছে যে ভাই নামাজ পড়তেন না? বলেন তো আখেরাতের আলোচনা কোথায়? পরকালের ফিকির কই বাপ? আর গুনার আলোচনা, দুনিয়ার আলোচনা অথবা দুনিয়ার বিষয় বুঝানো, এটা কি পরিমাণ? আমি নিজ চোখে দেখছি, আমার বাসার পাশে তরকারি ক্ষেত করে, তরকারির খেতে বেড়া, তরকারির খেতে সে কাজ করে কৃষক। এই ব্যাটারে বুঝানোর জন্য দুইটা private car, safari suit টুট বুট পইরা অফিসার ওই কৃষি মানে এগুলার, এরা এসে বেটার কাছে বসে খেতে বইয়া বেটারে বুঝাইতে আছে। কিও দুনিয়ার একটা বীজ, একটা গাছের চারা বুঝানোর জন্য কি পরিমাণ লোক, আখেরাত বুঝায় কি?